গত বছরে পুজোর আয়োজন হয়েছিল বিরাট করে, 112 ফুটের দুর্গা প্রতিমা। কিন্তু সেই পুজো বন্ধ হওয়ায় মাথা ন্যাড়া করে প্রায়শ্চিত্ত করতে হয়েছিল গ্রামবাসীদের। এক বছর পর আবারও বুক ভরা আশা আর নতুন উদ্যমের সাথে দুর্গাপুজোয় নতুন চমক আনতে চলেছে নদিয়ার রানাঘাটের কামালপুর। নদিয়া জেলা ধানতলা থানার অন্তর্গত কামালপুর অভিযান সংঘ এবছর 55তম বর্ষে পা দিচ্ছে। এই উপলক্ষে আবারও বড় দুর্গা ঠাকুরের নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। বৃষ্টিকে উপেক্ষা করে পুজোর প্রস্তুতি চলছে পুরোদমে, আর সেই কাজ দেখতেই গ্রামবাসীদের ভিড় একেবারে নজর কাড়া। উল্লেখ্য, গত বছর একসময় 112 ফুট উঁচু দুর্গা মূর্তি বন্ধ হওয়ায় প্রতিবাদে গ্রামবাসীরা মাথা ন্যাড়া করে প্রায়শ্চিত্ত করেছিলেন। সে ঘটনার পর এবার পুজো কমিটি আইনগত সহায়তা নিয়ে আবারও বড় দুর্গা তৈরি করার কাজ শুরু করেছে। তবে গত বছর তাতে প্রতিমার উচ্চতা 112 ফুট। অনুমতি না থাকায় পুজো করতে পারেননি তারা সে বছর। তবে এবছর তা কত উচ্চতা সম্পন্ন হবে তা এখনো স্পষ্ট নয়। উদ্যোক্তারা জানান, প্রশাসনকে সঙ্গে নিয়ে আলোচনার মধ্যে দিয়ে এবছর পুজোর প্রস্তুতি নেওয়া হয়েছে। 30শে জুন পুজোর খুঁটি পুজোর মধ্যে দিয়ে শুভ সূচনা হয়। নদিয়ার রানাঘাট ধানতলা থানার অন্তর্গত কামালপুর গ্রামে 5 বিঘা জায়গার উপর প্যান্ডেল তৈরি করে প্রতিমা নির্মাণের কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। মাটি ও ফাইবারের কাজ পুরোদমে চলছে সেখানে। উদ্যোক্তারা আরও জানিয়েছেন, গত বছর 46 জন শিল্পীর হাতের ছোঁয়ায় তৈরি হয়েছিল প্রতিমা, কিন্তু এবছর আরো দেরিতে হওয়ায় বেশি সংখ্যক শিল্পীর ছোঁয়ায় ফুটে উঠতে চলেছে অভিযান সংঘের বড় দুর্গা প্রতিমা। দত্তপুকুর, কৃষ্ণনগর সহ গ্রামের মৃৎশিল্পীর ছোঁয়ায় এবছর নজর কাড়তে চলেছে নদিয়ার রানাঘাটের কামালপুরের মা দুর্গা।
বছর কামালপুরে গত বছর পুজো হয়নি, এবছর পুজো হচ্ছে এবং বড় পুজো হচ্ছে।
গত বছর কি কারণে বন্ধ হয়ে গেছে?
গত বছর না না, ওই গত বছরের স্মৃতি আমরা এখন কামালপুরবাসী সবাই ভুলে এখন একটা নতুন উদ্যোগে আমাদের সরকারকে, শাসক দলের সবাইকে নিয়ে এবং আমাদের নিজেদের যারা আছে প্রশাসনকে নিয়ে সবাই মিলে নিয়ে আশেপাশের 20টা গ্রাম এবং আরও 30টা ক্লাবের সাথে যুক্ত থেকে মানে একটা আনন্দর মতো চেহারা জায়গায় গিয়ে খুঁটি পুজোটা তো দেখেছেন হয়তো আপনারা, দারুণ মানে একটা আনন্দের সাথে গ্রামবাসী তাদের এই একটা স্বপ্ন পূরণের জায়গা যাচ্ছে যে একটা বড় পুজো তারা এখানে দেবে।
এটাই গত বছরের যেটা আমরা অসমাপ্ত ছেড়ে গেছিলাম কামালপুর অভিযান সংঘের তরফ থেকে, যেটা বিশ্বের বড় দুর্গা তৈরি হচ্ছিল, <laughs> যে কোনো কারণেই সেটা বন্ধ হয়ে গেছিলো। তো এখন দেখছেন যেটা আছে আমাদের এই অসমাপ্ত অসুরের একটা মুখ, সেটাকে আমরা আবার নতুন করে <clears throat> মাটি দিয়ে আবার ফিনিশিং করব।
এই যে মূলত প্রতিমাটা তৈরি হচ্ছে,
প্রতিমাটা বেসিক্যালি দেখুন ফাইবারের মূর্তি হবে। ফাইবারের মূর্তি মানেই যেটা প্রসেস আছে, প্রথমে ক্লে মডেলিং করে তারপর ডাইস করে তারপর সেইভাবেই চলছে। এটা প্রথমে এখন ক্লে মডেলিং হবে এটা।
সময় তো হাতে বেশি দিন নেই, কিভাবে
হ্যাঁ, এটাই আর কি। এবছর পুজো আগে, তারপরে শুরু করতে অনেকটা দেরি হয়ে গেলো, তারপর বর্ষা অতিরিক্ত। এখন দেখা যাক, এটা একটা চ্যালেঞ্জ আমাদের, সেটা তো অ্যাকসেপ্ট করতেই হবে।
নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, খবর বাংলা।